প্রফেসর ইউনূস খুব ভালো মার্কেটিং এবং প্যাকেজিং বোঝেন। তিনি বুঝে ফেলেছেন যে তার সময় কিন্তু শেষ। মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট তৈরি হতে চলেছে, সেখানে প্রফেসর ইউনূসের হয়তো খানা থাকবে না।
তাহলে কি স্যার এই বিষয়টার উপরে জোর দিয়ে আপনি মনে করছেন যে আগামী মাসে এই গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে?
আসিফ নজরুল তিনি তার ওয়াইফকে আর তার বাচ্চা কাচ্চাকে আমেরিকা পাঠিয়ে দিয়েছেন, দায়িত্ব নিয়ে আমি বলছি, এবং তিনি যে কোনো দিন ঢাকা ছাড়বেন।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় জানালেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার তার কিছুই করতে পারবে না।
সজীব ওয়াজেদ জয় চ্যালেঞ্জ জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করে, welcome করুক, আমরা দেখতে চাই।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, তবে কি মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বেই নতুন এক সরকার গঠন হতে চলেছে? দর্শক মণ্ডলী, এই তথ্যটি কিন্তু আমি নিজে দিচ্ছি না, এই তথ্যটি দিয়েছেন ডক্টর কলিমুল্লাহ, যার টকশো আপনারা প্রতিনিয়তই দেখে থাকেন। প্রিয় দর্শক, তিনি হঠাৎ করে কেন এরকম মন্তব্য করলেন সে বিষয়টি তার বক্তব্য দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, তিনি বলেছেন, হতে পারে আগামী এক মাসের মধ্যেই মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে নতুন একটা সরকার গঠন করে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। প্রিয় দর্শক, তার পুরো ভিডিওটি দেখলেই এই বিষয় সম্পর্কে আপনারা ধারণা পাবেন। প্রিয় দর্শক, এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি, সেটা হলো এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক, তিনি বলেছেন, বাংলাদেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমার কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, এভাবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে পারলে আমার কিছু করে দেখাও। প্রিয় দর্শক, তিনি কেন এরকম চ্যালেঞ্জ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছুড়ে দিলেন সে বিষয়টি নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এছাড়াও আজকের শেষ যে ভিডিওটি দেখতে চলেছেন সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, সেই ভিডিওটিতে একজন বিশ্লেষক তিনি দাবি করছেন এবার ভারত সরকার সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে ভিডিও কলে মিটিং করার অনুমতি দিয়েছে। প্রিয় দর্শক, এতদিন আপনারা শুধু অডিও কলেই বার্তা পেয়েছেন বা অডিও কলেই তিনি কথা বলেছেন, এবার থেকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তিনি ভিডিও কলে বার্তা দিবেন। এছাড়াও সেই বিশ্লেষক আরো একটা তথ্য দিয়েছেন, সেটা হলো ডক্টর আসিফ নজরুল বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, তিনি নাকি তার বউ সন্তানদের আমেরিকায় পাঠিয়ে দিয়েছে এবং কিছুদিনের মধ্যে তিনিও বাংলাদেশ ত্যাগ করতে চলেছেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে তিনি খুবই গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আলোচনা করেছেন সেই ভিডিওতে। দর্শক, আমরা একে একে সবগুলো ভিডিওই দেখে আসব, তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট তৈরি হতে চলেছে, সেখানে প্রফেসর ইউনূসের হয়তো খানা থাকবে না। তো সেই বিষয়টাও এক ধরনের হৃদকম্প তৈরি করে দিয়েছে যারা এই শোটা ম্যানিং করছেন তাদের মনে।
একটু আপনার কাছ থেকে জানতে চাবো, আপনি গত কয়েকদিন ধরে বলছেন, আমি গতকালকে বেশ কিছু আলোচনা আপনার কেন্দ্রিক যেটি আমরা দেখতে পাচ্ছি, সেটি আপনি বলছেন যে এই সরকারের অবস্থা ঠিক ভালো না, ইভেন আপনি তো একটা কাউন্টডাউনের কথা বলছেন। আমি যদি সরাসরি প্রশ্ন করি, আপনি এই জায়গায় সরাসরি উত্তর দিচ্ছেন মনে হয়, আমি যতটুকু জানি যে সরকার আসলে আর কতদিন কিভাবে চলছে।
এখন একেবারে ওষ্ঠাগত প্রাণ যাকে বলে, এরকম পরিস্থিতিতে বা পর্যায়ে যখন একটি রেজিম পৌঁছে যায় তখন আউট অফ ডেসপারেশন একটা হলো ভূত দেখা শুরু করে। সম্ভবত অগস্টের প্রথম সপ্তাহের মধ্যে প্রফেসর ইউনূস শেষ চেষ্টা হিসেবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে পারে। এখন ওটা দিলে যেটা হবে, এটা একটা রিপেল এফেক্ট হবে। যারা আপনার রেজিম চেঞ্জ করতে চান তাদের জন্য এটা একটা থমকে যাওয়ার বার্তা হতে পারে। আবার সেটি আপনার রেজিম চেঞ্জকে ত্বরান্বিত করতে পারে। দ্বিবিধ আমরা ডেভেলপমেন্ট হয়তো দেখব। ধন্যবাদ।
আপনি রেজিম চেঞ্জের কথা বলছেন বেশ কয়েকদিন, কেন বলছেন এটা, বা এটা এই সময়ে হতে যাচ্ছে এটা আপনার কেন মনে হচ্ছে, বা কতটুকু সময়ের মধ্যে হচ্ছে বলে আপনার ধারণা, বা আপনার কাছে তথ্যসূত্র আছে সেই সম্পর্কে কিছু?
দেখুন, আপনার সাধারণ সরলীকরণ সেই দৃষ্টিকোণ থেকে দেখলে জুলাই মাস হচ্ছে এনসিপির মাস আর অগাস্ট হচ্ছে awamileague এর মাস। এখন যত অগাস্ট ঘনিয়ে আসবে তত কিন্তু আপনার মোমেন্টামটা তৈরি হবে। বিশেষ করে এই দুর্ঘটনাটি, জঙ্গি বিমান সংশ্লিষ্ট দুর্ঘটনা সবার নজর খুলে দিয়েছে এবং যে সচিবালয়ে হামলে পড়া, তারপর আপনার অবরুদ্ধ করে ফেলা উপদেষ্টাদের, এইগুলো যে বার্তাটি দিয়েছে তারা কিন্তু প্রমাদ গুনছে। এবং প্রফেসর ইউনূস খুব ভালো মার্কেটিং এবং প্যাকেজিং বোঝেন, তিনি বুঝে ফেলেছেন যে তার সময় কিন্তু শেষ। সবাই খুব খুশি হবেন যদি ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করে ফেলেন ফেব্রুয়ারির বদলে। তো সেইটির আপনার মিল রেখে তিনি হঠাৎ করে যদি ঘোষণা দিয়ে বসেন যে না, আগামী 3 মাসের মধ্যে নির্বাচন হবে, তাহলে তো সবাই ব্যস্ত হয়ে যাবে। তখন অন্তত 3 মাসের একটা গ্রেস পিরিয়ড পাওয়া যাবে। তার মধ্যে আবার যদি ধরুন একটা মিটিওর এসে আছড়ে পড়ে ঢাকা শহরের কোথাও, তখন আবার আরেকটা স্পেস পাওয়া যাবে, সেটা ইমার্জেন্সি ঘোষণা করে অন্য খাতে নিয়ে যাওয়া। আর যেখানে বাজারে কথাটি চাউর হয়ে গেছে যে মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট তৈরি হতে চলেছে, সেখানে প্রফেসর ইউনূসের হয়তো খানা থাকবে না। তো সেই বিষয়টাও এক ধরনের হৃদকম্প তৈরি করে দিয়েছে যারা এই শোটা ম্যানিং করছেন তাদের মনে। ধন্যবাদ।
তাহলে কি স্যার এই বিষয়টার উপরে জোর দিয়ে আপনি মনে করছেন যে আগামী মাসে এই গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে?
ইদার অর হয় ওই যে বার্তা একটা দিয়ে দেবেন, সবাইকে ব্যস্ত করে দেবেন যে নির্বাচন অত তারিখে,
এই আমেরিকায় যিনি থাকেন না, আরেকজন বুদ্ধি বুদ্ধি দেন, তিনি তাই তো বলছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আসিফ নজরুল তিনি তার ওয়াইফকে আর তার বাচ্চা কাচ্চাকে আমেরিকা পাঠিয়ে দিয়েছেন, দায়িত্ব নিয়ে আমি বলছি, এবং তিনি যে কোনো দিন ঢাকা ছাড়বেন। ঢাকা ছাড়লেই আমি জানতে পারবো, আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আর একজন যিনি ফ্রান্সে থাকেন, তার গলা এখন শুকিয়ে গেছে, তার গলায় এখন আর ওই জোর নেই, আগের মধ্যে যে জোশ, সেই জোশ নেই। এখন উপদেষ্টারা বেরোতে ভয় পায়। এই যে এত বড় দুর্ঘটনাটা ঘটলো, এত সমগ্র জাতি শোকাহত হয়ে গেল, যমুনা থেকে কি একবারও বেরোলেন প্রধান উপদেষ্টা? ওনার এত ভয়, ভয় কিসের? পাবলিকের ভয়। আসলে সবটাই হচ্ছে জনসমর্থন। 5ই আগস্টের পর থেকে যে জনসমর্থন, যে জোয়ার এসেছিল, সেই জোয়ার এখন আর নেই। এবার এই অবস্থায় কি হতে পারে? এতদিন আপনারা শুনেছেন প্রধানমন্ত্রী sheikh hasina তিনি অডিও বার্তা দিতেন, আপনারা সব জায়গায় জায়গায় অডিও বার্তা হতো। এবার ভারত সরকার তাকে খোলা ছুট দিয়ে দিয়েছেন। মোদী সরকার, মোদী গভর্নমেন্ট, বলা যায় নরেন্দ্র মোদী তাকে খোলা ছুট দিয়ে দিয়েছেন, আপনি ভিডিও বার্তা ছাড়ুন। এবার আপনি অবস্থাটা বুঝুন, একই সরকারের নড়বড়ে অবস্থা, সবসময় awamileague ভূত দেখছে, সবকিছুর মধ্যে যা কিছু হচ্ছে সব awamileague ভূত দেখছে। এরপরে যদি শেখ হাসিনার অডিও বার্তার জায়গায় ভিডিও বার্তা আসে, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, খুব শিগগিরই উনি ভিডিও বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হবেন। সেদিন বাংলাদেশের অবস্থা দেখবেন, লাখে লাখে awamileague বেরিয়ে আসবে, বেরিয়ে এসে রাজপথ দখল করে নেবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমার কাছে খবর আছে। তারপরেও প্ল্যান সি আছে, প্ল্যান ডি আছে, এগুলো হচ্ছে সব সফট প্ল্যান। উনি অডিও জায়গায়, অডিও বার্তার জায়গায় উনি ভিডিও বার্তা দেবেন। এবার ভিডিও বার্তা বড় বড় স্ক্রিনে ধরুন যখন দেখানো হবে, এইবার আপনারা ভাবুন যমুনার কি অবস্থা হবে। সচিবালয়েতে এখন ছাত্ররা ঢুকছে, এরপরে সচিবালয়ে awamileague ঢুকবে। কিন্তু আওয়ামী লীগের ঢোকাটা আমার মনে হয় উচিত হবে না। awamileague যা করে রাস্তায় করুক, আন্দোলন ফান্দোলন করুক, এই সরকারকে হাঁটাক। awamileague রাস্তায় নামলে সুরসুর করে লেজ গুটিয়ে সব পালিয়ে যাবে, সব ভেতর দল। এবার কথা হচ্ছে এরা কোথায় আশ্রয় নেবে, আশ্রয়টা নেবে কোথায়? ক্যান্টনমেন্টের তো 12টা বেজে গেছে। ওয়াকারুজ্জামান জামাতি আর ইউনূসের সঙ্গে হাত মিলিয়ে নিজের কেরিয়ারের 12টা বাজিয়ে দিয়েছেন, আর পুরো সেনাবাহিনীর কেরিয়ারের 12টা বাজিয়ে দিয়েছেন। সেনাবাহিনী এখন আর শান্তিরক্ষা মিশনে যেতে পারবে না। আর্থিক ক্ষতি তো হলোই, দেশের বদনাম হলো। ইউনূস আর কি করতে বাকি রেখেছে?
ভারত কি ছাড়বে? ভারত ছাড়বে না, কারণ এর পেছনে ইন্ধন যোগাচ্ছে এখন আইএসআই, চীন এখন যোগাচ্ছে না। এখন রিটটা ফর্মালি গঠন হচ্ছে বলে চীন সরে গেছে, চীন থাকবে না এর মধ্যে, এবং সেটা কনফার্ম হয়ে গেছে। চীনের একটা লোককে দেখেছেন, এরপরে আর এসছে বা তাদের সঙ্গে কোনো কথা হচ্ছে? আর হবে না। হ্যাঁ, অফিসিয়ালি যে কথাবার্তা হয়, যেহেতু চীনের অনেক প্রজেক্ট ফ্রজেক্ট চলছে, তাদের অ্যাম্বাসেডার ফ্যাম্বাসেডার যোগাযোগ করতেই পারে, তো সেগুলো হবে। কিন্তু ওই বুদ্ধি দেওয়া, কুবুদ্ধি দেওয়া, পয়সা দেওয়া, সেগুলো আর নতুন করে হবে না। ফলে এই যে এখন plan B, soft plan B, সেটা খুব শিগগিরই হবে, সেই অপেক্ষায় থাকুন। এবং আপনারা নিজেরা চিন্তা করে দেখুন, sheikh hasina যখন ভিডিও বার্তায় যখন বলবেন অমুক দিনকে আপনারা পথে নামুন, আমি খুব শিগগিরই আসছি, awamileague এর মনোবলটা 10 থেকে 100 উঠে যাবে এবং হই হই করে রাস্তায় নেমে পড়বে। এবং সাধারণ মানুষ যারা আছে, যারা আজকে মুখ খুলছে, দেয়ালে দেয়ালে চিত্রণ লেখা আঁকা হচ্ছে শেখ হাসিনার, সে ছবিও আমার কাছে এসছে, স্প্রে পেন্টিং করে আঁকা হচ্ছে, ছবি আঁকা হচ্ছে রাস্তায়। এই হাসিনার ছবি সমস্ত মিটিয়ে দেওয়া হয়েছিল, মুছে দেওয়া হয়েছিল, কালো রং দিয়ে মুছে দেওয়া হয়েছিল, বিকৃত করা হয়েছিল। আজকে কারো সাহস আছে শেখ হাসিনার সম্পর্কে একটা বাজে কথা বলার? জানে তার রিপারকেশন কি হতে পারে। ফলে এরা শেষ হয়ে গেছে, এইটুকু বলতে পারেন। তাসের ঘরের অবস্থা রয়েছে, একটা দমকা হাওয়া আসবে, তাসের ঘর ভেঙে পড়ে যাবে, আর ইউনূস পালাতে পারবে না। আমি 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলছি, ইউনূস পালাতে পারবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আক্রমণ করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জানালেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার তার কিছুই করতে পারবে না। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে জয় উল্লেখ করেন, এই অবৈধ সরকার এখন চাপে এবং জনরোষের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে আমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করছে। ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় লিখেন, আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই, একটি আমার এবং সেটা আমি 2018 সালে কিনেছি, গত বছর নয়। গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে। অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটিই ছিল আমার আগের বাড়ি, যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি। আমার বাড়িটির মূল্য কেনার পর থেকে প্রায় $15 লাখ বা 18 কোটি টাকা বেড়েছে। আমি বর্তমান দামে এটি কিনিনি, অনেক কম দামে কিনেছিলাম। আমি কোনো সরকারি কর্মচারী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় সম্পূর্ণ বৈধ। আমি এখানে কর দিয়ে বসবাস করি। FBI আমার বিষয়ে ইতিমধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি। সেই কারণেই ইউনূসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি।
পোস্টে জয় আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে। দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই, এসে পারলে চেষ্টা করে দেখুক। আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা করতে তৈরি হয়ে আছে। স্ট্যাটাসে হাসিনা পুত্র স্পষ্ট করে লিখেন, আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই। আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। আরেকটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু 32 নয়। ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার আমার কিছুই করতে পারবে না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।